জান্নাতি দল ওইটা, জান্নাতি দলে তারা যারা আমার দলে আর আমার সাহাবীদের দলে। আমি আমি যে হাদিসটা বলছিলাম ওই হাদিসটাকে আর একবার মর্যাদা সহ নেন। নবীজি বলেন, আসহাবি কান্নুজুম, আমার যত সাহাবীরা আছেন প্রত্যেকেই আকাশের এক একটা উজ্জ্বল তারকা। এই যে আকাশ আছে না, এই আকাশে যেমন তারকা দেখি, নবীজি যেন বললেন বললেন ইসলামের একটা আকাশ আছে, ইসলামের এই আকাশে, ইসলামের এই আকাশের এক এক উজ্জ্বল তারকা আমার এক একজন সাহাবী। আবু বকর, আমার আবু বকর ইসলামের এক উজ্জ্বল তারকা। আমার ওমর ইসলামের ওই আকাশের এক উজ্জ্বল তারকা। আমার ওসমান ইসলামের ওই আকাশের এক উজ্জ্বল তারকা। আমার আলী ইসলামের ওই আকাশের এক উজ্জ্বল নক্ষত্র। আমার আনাস, আবু হুরায়রা, সালমান ফার্সি, আবু মুসা আল আশারি, সাআদ ইবনে আবি ওয়াক্কাস, সাআদ ইবনে মুআজ, আমার আব্দুল্লাহ ইবনে সালাম থেকে শুরু করে, আমার জাবেদ থেকে শুরু করে, জুবায়ের ইবনে আব্দুল্লাহ থেকে শুরু করে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস থেকে শুরু করে আমার যত সাহাবীরা আছেন সবাই ওই আকাশের এক একটা উজ্জ্বল নক্ষত্র। পরে আবার বললেন, শোনো তোমরা, বিআইজিহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। মনোযোগ আছে না রাস্তার দিকে মন যাচ্ছে? যদি মন যায় তাহলে আমার এই কথা বোঝাতে পারবো না, আমি আরো কঠিন হয়ে যাবে। নবীজি বললেন বললেন মানিকতাদাইতুম ইহতাদাইতুম, সুতরাং আমার যে কোনো একজন সাহাবীকে, আকাশের যে কোনো একটা তারকাকে যদি তোমরা, আকাশের যে কোনো একটা নক্ষত্রকে যদি তোমরা অনুসরণ করো, হেদায়াত তোমাদের নসিবে কবুল হবে। আকাশের যে কোনো একটা তারকাকে অনুসরণ করলে, আকাশের যে কোনো একটা তারকার কাছে আলো গ্রহণ করলে তোমরা আল্লাহর জান্নাতের রাস্তা পাবে।
তাই তাই আমি শুরুতে যে হাদিস বলেছিলাম, ওই হাদিসে রসুল বলেছেন যে যারা আমার দলে আর আমার সাহাবীদের দলে তারাই জান্নাতি। সাহাবীদের দল, সাহাবীদের দলে যারা, সাহাবীদের মতাদর্শের অনুসারী যারা, সাহাবীদের সাহাবীদের ইত্তেবাকারী যারা, সাহাবাদের পথকে যারাই অনুসরণ করেছেন, সাহাবীদের নিয়ম নীতিকে যারাই অনুসরণ করেছেন, জি তাদের প্রতি আল্লাহর রহমত নাযিল হয়েছে আর তারাই জান্নাতে যাওয়ার একমাত্র উপযুক্ত। হাজরিনে মজলিস, আমি আমি এতটা বলবার পরে এরপরে যদি কোরআন শরীফ থেকে দলিল নেন, আমি একটা না একটা না অনেকগুলো আয়াত নাজিল হয়েছে কোরআনুল কারীমে সাহাবায়ে কেরামদের মর্যাদায়, সাহাবায়ে কেরামদের সমুন্নত মর্যাদায়। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন শরীফের সূরা তওবা মানে দশ পারা। কপারা? কোরআন শরীফে সূরা তওবার অবস্থান দশ আর এগারো পারা জুড়ে। এটা বসিরহাট হুজুর কেবলার লেখা একটা বই। সাহাবীদের মর্যাদায় কোরআন শরীফের যতগুলো আয়াত আছে, কোরআনুল করিমের যতগুলো আয়াত আছে, বসিরহাট হুজুর কেবলা আয়াতগুলো প্রায় সব এক জায়গায় করে দিয়েছেন। সব এক জায়গায় করে দিয়েছেন আমি বলছি না, তবে গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো আছে সাহাবীদের শানে, সাহাবীদের মর্যাদায়, সাহাবীদের ইজ্জত ও সম্ভ্রম বর্ণনায়, সে আয়াতগুলো হুজুর কেবলা প্রায় সব এক জায়গায় করে দিয়েছেন। আমি আয়াতটা পড়ছি, খানিকটা পড়ছি, সব পুরোটা না। ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। অর্থ কি? অর্থটা বোঝেন। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, খুব ধীমে ধীমে যদি না শোনেন আর প্রত্যেকটা শব্দ যদি বুঝবার চেষ্টা না করেন, তাহলে এর ভিতর থেকে পরের অংশটা নিজেরা বার করতে পারবেন না, যেটা ওর ভিতরে ভাইটাল পয়েন্ট। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, ওয়া হাজারু, এবং হিজরত করেছেন। তাহলে এক, যারা ঈমান এনেছেন, দুই, যারা হিজরত করেছেন, তিন, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, এবং যারা যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন আল্লাহর রাস্তায়। আল্লাহ বলেন কি দিয়ে যুদ্ধ করেছেন? বিআমওয়ালিহিম, তাদের মাল দিয়ে, ওয়া আনফুসিহিম, তাদের জান দিয়ে। আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে তাদের জন্য রয়েছে উঁচু মর্যাদা। আর একটু মন খুলে বলেন। আচ্ছা, কোন কোন কাজের বিনিময়ে আল্লাহর কাছে উঁচু মর্যাদা? আমার দিকে তাকান, খুব গভীর দৃষ্টিতে তাকান, বুঝবেন। একে ঈমান, একে একে দুয়ে হিজরত, দুয়ে হিজরত, তিনে জেহাদ। জেহাদ দুটো জিনিস দিয়ে করা যায়, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, এক মাল দিয়ে, এক জান দিয়ে। সাহাবারা জানও দিয়েছেন, মালও দিয়েছেন। সাহাবারা রসুলের কাছে ঈমানও এনেছেন, হিজরতও করেছেন। সর্বোপরি রসুলের সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা নিজেদের সম্পদগুলো বিলিয়ে দিয়েছেন ইসলামের জন্যে। সর্বোপরি দেহের রক্ত ঝরিয়েছেন ইসলামকে জিন্দা করবার জন্যে। এবং জিহাদের ময়দানে কেউ কেউ নিজেদের জীবনটাকেও উৎসর্গ করে দিয়েছেন বলেই তো আল্লাহ কোরআনুল কারীমের দশ পারা সূরা তাওবায় তাদের জন্যেই সমুন্নত মর্যাদার ঘোষণা দিয়েছেন। আর একটু মন খুলে বলুন, যারা হিজরত করে, যারা হিজরত করেছেন আরবিতে তাদেরকে বলা হয় মুহাজির। কি বলা হয়? সাহাবীদেরকে আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করতে পারি, মনে রাখবেন। একটা ক্যাটাগরির নাম মুহাজির, আর একটা ক্যাটাগরির নাম আনসার। কোরআনে যেমন আল্লাহ মুহাজিরদের প্রশংসা করেছেন, তেমনই আল্লাহ কোরআনুল করিমের কোরআনুল করিমে আল্লাহ প্রশংসা করেছেন আনসারদের। আমি তো একটা আয়াত বললাম, তাও তো সেই আয়াত শেষ হয়নি। আল্লাহ এরপরে বলেন ওয়াউলাইকা ওয়াউলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ বললেন যারা ঈমান এনেছেন, যারা হিজরত করেছেন, যারা নিজেদের মাল দিয়ে এবং জান দিয়ে ইসলামকে জিন্দা করার জন্যে জেহাদে অংশ নিয়েছেন, একদিকে তাদের জন্যে রয়েছে যেমন উঁচু মর্যাদা, মর্যাদার সুউচ্চ মাকাম, অন্যদিকে ওয়াউলাইকা হুমুল ফাইজুন, আল্লাহ বললেন তারাই হলো তারাই হলো সফলতার একমাত্র অধিকারী। আর একটু মন খুলে বলেন। এরপরে আল্লাহ এখনো স্টপ করে দেননি, ওই একই আয়াতে আবার বললেন ইউবাশশিরুহুম রব্বুহুম বিরহমাতিম মিনহু, আর আল্লাহ তাদেরকে তার রাহমতের সুসংবাদ দিয়েছেন। তোমরা যারা হিজরত, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের জন্য যারা হিজরত করেছো, ইসলামের জন্য যারা লড়াই করেছো, সংগ্রাম করেছো, জান মাল কোরবান করে দিয়েছো, যেমন তোমাদের জন্য রয়েছে মর্যাদার উঁচু মাকাম, তোমাদের জন্য রয়েছে যেমন সফলতার উচ্চ মাকাম, ঠিক তথাই বছর তোমাদেরকেই আমি আল্লাহ আমার রাহমতের সুসংবাদ দান করছি। আর একটু আওয়াজ দিয়ে বলেন। এই পর্যন্ত বলে আল্লাহ স্টপ করে দেননি, এরপরে আবার বলেছেন ওয়ারিদওয়ান, শুধু শুধু আমার রহমতের সুসংবাদ না, তোমাদের জন্য রয়েছে আমি আল্লাহ আমার সন্তুষ্টির সুসংবাদ। এই পর্যন্ত বলে আল্লাহ স্টপ করে দেননি, এরপরে বলেছেন ওয়াজান্নাতিল্লাহুম, আর তাদের জন্য রয়েছে, কাদের জন্যে? কাদের জন্যে? ওই যাদের পরিচয় বললাম, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ এবারে শেষ বেলায় যে বলছেন, ওই আয়াতের শেষ বেলায় যে বলছেন যে তাদের জন্য রয়েছে ওয়া জান্নাতিল্লাহুম, তাদের জন্য রয়েছে আমি আল্লাহ আমার দয়ার জান্নাত। আর একটু মন খুলে বলেন। যাক, আর একটা আয়াত নেন।
বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? হ্যাঁ, এগুলো ধরুন নির্ভেজাল কোরআন থেকে বলছি, কায়দা একই, প্রায় প্রায় কায়দা একই। এটা কোরআন শরীফের সূরা আনফাল, ওয়াল্লাযীনা আমানু। আপনাদের মনোযোগ আছে তো? সবার মনোযোগ আছে তো? ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি ওয়া আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। সুবহানাল্লাহ বলেন। এখানে চারটে পাঁচটা কথা, চারটে পাঁচটা কথা একটু মুখস্থ করুন। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, ওয়া হাজারু, দ্বিতীয় কথা যারা হিজরত করেছেন, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, যারা জিহাদ করেছেন আল্লাহর রাস্তায়, ওয়া আওয়াউ, এবং যারা অসহায়দেরকে আশ্রয় দিয়েছেন। মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় গেছেন ওরা অসহায়, আর ওই অসহায়দেরকে আশ্রয় দিয়েছেন মদিনার আনসারীরা। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, মানে চার নম্বরে যে আল্লাহ ওই আনসারীদের কথা বলছেন, ওয়াল্লাযীনা আওয়াউ, যারা আশ্রয় দিয়েছেন মুহাজিরদেরকে, ওয়া নাসারু, শুধু আশ্রয় দিয়েছেন তাই না, এই অসহায় এই অসহায় মুহাজিরদেরকে যারা সাহায্য করেছেন, অর্থ দিয়ে, জায়গা দিয়ে, ঘর বাড়ি দিয়ে, ব্যবসার জায়গা দিয়ে, ব্যবসার কেন্দ্র দিয়ে মুহাজিরদেরকে যারা সাহায্য করেছে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ বললেন ওরাই হলো মুমিনে হক। আর একটু মন খুলে, আল্লাহ ওদেরকে শুধু ইমানদার বলেননি, ওদেরকে শুধু মুমিন বলেননি, আল্লাহ বললেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। মুমিন আর মুমিনে হক দুই কথা একরকম, দুটো কথা একরকম নয়। আল্লাহ ওদেরকে বললেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই প্রকৃত পক্ষে ইমানদার। আর একটু মন খুলে বলেন। চলুন আর একটা আর একটা কথা ঝটপট বলি। কোরআন শরীফের আরো অনেকগুলো আয়াত আছে ভাই, কটা আয়াত বলবো? হুজুর যে আয়াতগুলো লিখেছেন একটার পর একটা বললে অন্তত দু ঘন্টা আয়াতগুলোর বিশ্লেষণ করতে লাগবে।
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوه والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها।
সুবহানাল্লাহ। শুনুন এই আয়াতের সার কথা। এই আয়াতে আল্লাহ প্রথমে মুহাজিরদের কথা বলেছেন, আনসারদের কথা বলেছেন, আর আনসার মুহাজিরদের অনুসরণকারী যারা তাদের কথাও বলেছেন। কি কি বলেছি বলুন তো? মুহাজিরদের কথা বলেছেন, আনসারদের কথা বলেছেন, আনসার আর মুহাজিরদেরকে
যারা অনুসরণ করেছেন,
এরপরে আল্লাহ তাদের কথা বলছেন। বলে আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম, মিন্স আমি আল্লাহ মুহাজিরদের উপরে রাজি,
আনসারদের উপরে রাজি। আবার বলছি, মুহাজিরদের উপরে রাজি, আনসারদের উপরে রাজি,
মুহাজির আর আনসারদের সাহায্যকারী যারা, আমি আল্লাহ তাদের উপরেও রাজি। আর একটু মন খুলে, শুরুতে বলছিলাম যে যারা সাহাবীদের দলে তারাই তারাই, আর এখানে বলা হচ্ছে যে আনসার আর মুহাজির এরা সবাই তো রসুলের সাহাবী, এদের অনুসারী যারা, এদের অনুগামী যারা, আল্লাহ তাদের উপরেও রাজি। দেখেন কোরআনের এই আয়াত আর হাদিস শরীফের ওই হাদিস দুটো একাকার হয়ে যায়, মানে দুটো মিলে যায়।